আমরা এতক্ষণ পার্টস অফ স্পিচ সম্পর্কে জানলাম, এখন আমরা উচ্চারণের দিকে চলে যাব। কারণ উচ্চারণ যদি না জানি, উচ্চারণ যদি না করতে পারি, রিডিং যদি না পড়তে পারি, তাহলে ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবো না। অতএব আমাদেরকে মাস্ট বি উচ্চারণ সম্পর্কে জানতে হবে এবং উচ্চারণ কিভাবে করতে হয় শিখতে হবে। মানে ইতালিয়ান প্রোনাউন্সিয়েশনটা আমাদেরকে করতেই হবে, নতুবা ইতালিয়ান ভাষায় কথা বলা অসম্ভব। ওকে, মানে ভুল বলবেন, আপনি ভুল শিখবেন। যাই হোক, তো উচ্চারণের বিষয়টা দেখার জন্য আমি স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। এই যে দেখুন, আপনি যদি ইতালিয়ান উচ্চারণ করতে চান তাহলে আপনাকে মাস্ট বি আলফাবেতো জানতে হবে, অর্থাৎ অ্যালফাবেট আপনাকে জানতেই হবে। ওকে, ইতালিয়ান ভাষায় অ্যালফাবেট কয়টি? ইতালিয়ান ভাষায় অ্যালফাবেটকে কি বলা হয়?
21টি।
ইতালিয়ান ভাষায় অ্যালফাবেটকে আলফাবেতো বলা হয়। ওকে, আলফাবেতো, আলফাবেতো ইতালিয়ানো। ওকে, যাকে italian Alphabet বলা হয় ইংরেজি ভাষায়, আর ইতালিয়ান ভাষায় হচ্ছে আলফাবেতো ইতালিয়ানো। ওকে, আলফাবেতো কয়টি? আলফাবেতো ইতালিয়ান ভাষায় হচ্ছে 21টি। ওকে, ইতালিয়ান ভাষায় 21টি অক্ষর নিয়ে ইতালিয়ান Alphabet গঠিত হয়েছে। ওকে, তো একটা বিষয় হচ্ছে ইংরেজি ভাষায় যে অক্ষরগুলো রয়েছে, ইংরেজি বর্ণমালায় যে অক্ষরগুলো রয়েছে, ইতালিয়ান বর্ণমালাতে সেম অক্ষরগুলো রয়েছে, মানে এদের সিম্বল সেম। শুধু ইংরেজি ভাষা থেকে 5টি অক্ষর বাদ দিলে ইতালিয়ান বর্ণমালা হয়ে যাবে। অ্যালফাবেট এর অর্থ হচ্ছে বর্ণমালা। ওকে, ইংরেজি বর্ণমালা থেকে 5টি অক্ষর যদি বাদ দিয়ে দেন তাহলে ইতালিয়ান বর্ণমালা হয়ে যাবে। ইংরেজি বর্ণমালায় কয়টি অক্ষর রয়েছে? ইংরেজি বর্ণমালা গঠিত হয়েছে 26টি অক্ষর।
26টি।
26টি অক্ষর নিয়ে ইংরেজি বর্ণমালা গঠিত। তো ইংরেজি বর্ণমালা থেকে যদি আমরা 5টি অক্ষর বাদ দিয়ে দেই তাহলে হয়ে যাবে ইতালিয়ান বর্ণমালা। ইতালিয়ান বর্ণমালায় কয়টি অক্ষর রয়েছে? 21টি।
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 এই যে দেখুন, এখানে যে স্ক্রিনে দেখা যাচ্ছে এটা কিন্তু ইংরেজি বর্ণমালা। এই যে দেখুন, A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z, কোনো বাদ রয়েছে না? এটাই হচ্ছে ইংরেজি বর্ণমালা। ইংরেজি বর্ণমালা, এই ইংরেজি বর্ণমালা থেকে আমরা 5টি অক্ষর বাদ দিয়ে দিব। 5টি অক্ষর, কোন কোন 5টি অক্ষর বাদ দিব? এই যে দেখুন, এখানে সবুজ কালিতে 5টি অক্ষর রয়েছে, দেখা যাচ্ছে সবুজ কালিতে।
জি।
এই যে কে কে পরে W X Y. okay, এই যে 5টি অক্ষর রয়েছে, এখানে দুইটি অক্ষর একসাথে, জে এবং কে, এই দুইটি অক্ষর একসাথে, আর ডব্লিউ এক্স ওয়াই এই তিনটি অক্ষর একসাথে।
X Y.
এই 5টি অক্ষর বাদ দিলে কিন্তু ইতালিয়ান বর্ণমালা হয়ে যাবে।
কথা ক্লিয়ার? ইংরেজি বর্ণমালা থেকে 5টি অক্ষর বাদ দিলেই ইতালিয়ান বর্ণমালা হয়ে যাবে। হ্যাঁ, এখন আমরা যে বিষয়টা দেখব তা হচ্ছে এই যে ইতালিয়ান বর্ণমালা, ইতালিয়ান বর্ণমালা অক্ষরগুলোকে কিভাবে বলতে হয়। আমরা যদি অক্ষরগুলো না বলতে পারি তাহলে তো আমাদের বর্ণমালা শিখা হলো না। ইংরেজি অক্ষর তো আমরা বলতেই পারি, কিন্তু ইতালিয়ান অক্ষরগুলো কিভাবে বলবেন? ওকে, ইংরেজি অক্ষরগুলো যাতে করে সহজে বলতে পারেন সেই জন্য এই যে দেখুন আমি এখানে নিচে বাংলা উচ্চারণ দিয়েছি, নিচে বাংলা উচ্চারণ দেওয়া হয়েছে। দেখুন প্রথমে যে অক্ষরটি রয়েছে তা হচ্ছে আ।
আ।
প্রথমে যে অক্ষরটি রয়েছে তা হচ্ছে আ। এটা কিন্তু ইংরেজি ভাষায় এ, আর ইতালিয়ান ভাষায় হয়ে গেছে আ।
আ।
বুঝতে পেরেছেন? একটু উলট পালট রয়েছে, তবে ইংরেজি বর্ণমালার মতোই। এরপরে যেটা, এটা হচ্ছে বি। এরপরে হচ্ছে চি, এটা কিন্তু সি না, এটা চি, চি, দাঁতের ফাঁক দিয়ে বের হবে চি।
চি। চি।
এরপরেরটা হচ্ছে ডি, এটা কিন্তু ডি না, ইংরেজি ডি না, এটা হচ্ছে দাদার ডি, দাদার ডি, দাদার দর মতো উচ্চারণ হবে দ। ওকে, এটা ধর মতো উচ্চারণ হবে না, দাদা, দাদা বলতে লিখতে গেলে যেটা হয় দ। হ্যাঁ, দি। এরপরে রয়েছে এ, এই যে দেখুন এটা কিন্তু ইংরেজি ভাষায় ই, আর এখানে হয়ে গেছে এ, আর এটা হয়ে গেছে আ। দেখলেন তো কিভাবে উলট পালট করেছে। যে ভাওয়েল গুলো রয়েছে ইতালিয়ান ভাষায় ভাওয়েল 5টি, এই ভাওয়েল গুলো একটু উলট পালট করে ফেলছে। ওকে, আ কে করছে মানে এ কে করছে আ, আর ই কে করছে এ। এরপরে যেটা রয়েছে এটা হচ্ছে এফ এ, এটা কিন্তু ইংরেজির মতোই। এই যে দেখুন এফ, এই যে আমি টানলাম এফ পরে ফ একার ফে, এফ শব্দটা শেষ হয়েছে ফ দিয়ে, তো ফর সাথে আরেকটা একার দিলেই কি ফে হয়ে যাবে, এফ ফে, এফ ফে। এরপরে জি, এটা ইংরেজির মতোই। পরে আক্কা, ওকে আক্কা। এরপরে হচ্ছে ই, এই যে দেখুন আবার উলট পালট করা হয়েছে। ইংরেজি ভাষায় এটা কি কি বলা হয় আই, এই যে এখানে ফোঁটা, ইংরেজি ভাষায় বলা হয় আই, আর এটা হয়ে গেছে ই, আর ই কে করে ফেলছে এ, আর এ কে করে ফেলছে আ।
I. E. A.
এই বিষয়টা খেয়াল রাখবেন, তাহলে ঝামেলা বাঁধবে না।
আ।
তখন যখন উচ্চারণ করতে যাবেন তখন আর ঝামেলা হবে না। ওকে, ই কে করছে এ, আর এ কে করছে আ, একটু চেঞ্জ করে ফেলছে।
আ।
আচ্ছা, এরপরে হচ্ছে এল এ, এই যে দেখুন এটা ইংরেজির মতো এল, এই যে দেখুন এল পরে ল একার লে, ওই যে ল একার লে কোথা থেকে আনলেন?
L.
এল শব্দটা শেষ হয়েছে ল দিয়ে, ল সাথে আরেকটা একার দিয়ে ল একার লে, এল লে। পরে এম এ, এই যে দেখুন এখানেও মে মে যুক্ত করা হয়েছে, এম ইংরেজি ভাষায় হচ্ছে এম, এখানে মে যুক্ত করা হয়েছে এম এ। এন এ, এখানেও নে যুক্ত করা হয়েছে এন নে। পরে অ, এটা আবার অ, এটা কিন্তু অ, হ্যাঁ এটা কিন্তু অ, এটা উ না, এটা উ হবে না, এটা কি অ, মানে স্বরে অ, স্বরের মতো হয়েছে, অটা হয়ে গেছে আবার স্বরের মতো।
অ। অ।
পরে পি, ওকে, অ পি, এরপরে হচ্ছে কু, হ্যাঁ কুর পরে হচ্ছে এর রে, এটা কিন্তু আবার আর রে না, এটা আর রে হবে না, এটা হবে এর রে। এখানে যদি আবার মনে করে যে সব কয়টা যে F A L A M A N A এগুলা ইংরেজির মতো হয়েছে, এটা ইংরেজির মতো আর রে করি তাহলে হবে না, এটা হবে এর রে, এখানে কিন্তু আকার নেই। এরপরে এস এ, এই যে দেখুন এটা স এর উচ্চারণ করবে, স দন্তার স তালিবাস উচ্চারণ না, এটা উচ্চারণ করবে স এর উচ্চারণ, এস এ, ওকে। এরপরে তি, এটা কিন্তু টর মতো না, এটা তি মানে তুমি এর ত, হ্যাঁ তি। এরপরে উ, এই যে ইউটা, ইউটা হয়ে গেছে আবার উ, ইউটা কি হয়ে গেছে উ। এরপরে ভু, ওকে ভু, হ্যাঁ।
উ।
এরপরে হচ্ছে জেতা। এই হচ্ছে ইতালিয়ান বর্ণমালা। দেখুন এখানে 21টি অক্ষর রয়েছে। আমি আবারও বলছি, A B C D E F G H I L M N O P Q R S T U V জেতা। এগুলো আপনাদেরকে শিখতে হবে। যদি না শিখেন তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন। যখন আপনার নামের প্রনাউন্সিয়েশন করতে যাবেন, আপনি একটা অফিসে গেলেন, আপনাকে জিজ্ঞেস করবে যে তোমার নামের প্রনাউন্সিয়েশনটা কি, হ্যাঁ তখন আপনি যখন বলতে যাবেন তখনই আপনি অক্ষরগুলো না জানলে, অক্ষরগুলো যদি না বলতে পারেন তাহলে আপনার প্রনাউন্সিয়েশনটা আপনি করতে পারবেন না। ওকে, অতএব এগুলো আপনাদেরকে শিখতেই হবে। আচ্ছা, এরপরে আমরা যে কাজটা করব তা হচ্ছে বাংলা কোন অক্ষর ইতালিয়ান কোন অক্ষরের মতো। আচ্ছা, ওইটা দেখার আগে আমি আরো একটা কাজ করি। এই যে পাঁচটি অক্ষর বাদ পড়েছে, ইংরেজি বর্ণমালা থেকে পাঁচটি অক্ষর বাদ দিলাম না এখানে, ওই পাঁচটি অক্ষর কি আমাদের দরকার পড়বে?
জি।
হ্যাঁ দরকার পড়বে। কেন দরকার পড়বে? কারণ আমাদের নামের সাথে কিন্তু ওই পাঁচটি অক্ষর রয়েছে, বা কিছু কিছু মানে বহিরাগত শব্দ রয়েছে, যে ইংরেজ যে দেশ রয়েছে ওই দেশ থেকে কিছু কিছু শব্দ রয়েছে, যেরকম ইয়োগুর্ট, এক্স রে, মানে ইংরেজি শব্দগুলা যেগুলা, এগুলার জন্য আমাদের ওই শব্দগুলা শিখতে হবে। ওই ইংরেজি শব্দগুলা কিন্তু ইটালিয়ানরা ব্যবহার করে, ইয়োগুর্ট, এক্স রে বা আরো অনেক শব্দ রয়েছে যেগুলা ব্যবহার করে। হ্যাঁ, তো এই জন্য আমাদের ওই শব্দগুলো শিখতে হবে, সরি ওই অক্ষরগুলো শিখতে হবে।
ওই অক্ষরগুলো যদি না শিখি তাহলে আমাদের নামের উচ্চারণই আমরা করতে পারবো না। যেরকম আমার নামের মধ্যে একটা বিদেশি অক্ষর রয়েছে, যে পাঁচটি অক্ষর বাদ দিয়েছি এই পাঁচটি অক্ষরকে লেত্তেরা স্ট্রানিয়েরা বলা হয়। লেত্তেরা স্ট্রানিয়েরা কি? বিদেশি অক্ষর। ওকে, আমরা অনেকে বলি না স্ট্রানিয়েরে, স্ট্রানিয়েরি, ঠিক আছে? এটা হচ্ছে লেত্তেরা, লেত্তেরা তো স্ত্রীবাচক, তো এই জন্য স্ট্রানিয়েরা বলা হচ্ছে। হ্যাঁ, লেত্তেরা স্ট্রানিয়েরা হচ্ছে বিদেশি অক্ষর। চলুন বিদেশি অক্ষরগুলো দেখে নিই। বিদেশি অক্ষরগুলো কি কি আমরা তো জানি কোন পাঁচটা অক্ষরকে বাদ দিয়েছি। এই যে দেখুন বিদেশি অক্ষরগুলা, যে একে বলা হয় ইলুঙ্গা। ওকে, জে কে বলা হয় ইলুঙ্গা, আর কে কে বলা হয় কাপ্পা। কাপ্পা একটা ব্র্যান্ডের নাম ইটালিতে দেখবেন। হ্যাঁ, জে কে বলা হয় ইলুঙ্গা আর কাপ্পা হচ্ছে কে। এরপরে ডব্লু এর অর্থ, এর ডব্লু কে বলা হয় দপ্পিয়াবু অথবা বু দপ্পিয়া, মানে বু আগেও দিতে পারেন আবার পরেও দিতে পারেন। হ্যাঁ, দপ্পিয়া হচ্ছে মানে ডবল, দপ্পিয়া হচ্ছে ডবল। হ্যাঁ, দপ্পিয়া বু অথবা বু দপ্পিয়া। এরপরে এক্স কে বলা হয় ইক্স, এক্স কে কি বলা হয় ইক্স, আর ওয়াই কে বলা হয় ইপসিলন অথবা ই গ্রেকা। ওকে, ওয়াই কে বলা হবে ইপসিলন অথবা ই গ্রেকা। এই হচ্ছে পাঁচটি বিদেশি অক্ষর। হ্যাঁ, এগুলো আমাদেরকে শিখে নিতে হবে। আচ্ছা, আমরা বিদেশি অক্ষরগুলো দেখে নিলাম এবং ইটালিয়ান অক্ষরগুলো দেখে নিলাম। এখন আমরা যে বিষয়টা দেখব তা হচ্ছে ইটালিয়ান ভাষায়। এখন আমরা যে বিষয়টা দেখব তা খুবই গুরুত্বপূর্ণ, এতটাই গুরুত্বপূর্ণ যদি আপনি এই বিষয়টা ভালো করে শিখেন তাহলে আপনি ইটালিয়ান উচ্চারণ করতে পারবেন। আপনি বাংলাদেশে লেখাপড়া করেন নাই, সমস্যা নাই। আপনি স্কুলের বারান্দা যান নাই, সমস্যা নেই। ওকে, আপনি যদি শুধু টাইনা টুইনা কোন রকম বাংলা রিডিং করতে পারেন তাহলেই হবে, আপনি ইটালিয়ান উচ্চারণ করতে পারবেন এবং এই ইটালিয়ান উচ্চারণ করার ফলে আপনার ইংরেজি উচ্চারণও আপনি আয়ত্তে নিয়ে আসতে পারবেন। শুধু এই বিষয়টা জানার ফলে। এই বিষয়টা যদি আপনি জানতে পারেন তাহলে ইংরেজি উচ্চারণ কিভাবে করতে হয় সেটাও আপনি বুঝে যাবেন। ওকে, অতএব এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি উচ্চারণ শিখতে চান তাহলে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এটা কি? এটা হচ্ছে বাংলা কোন অক্ষর ইটালিয়ান কোন অক্ষরের মতো বা ইটালিয়ান কোন অক্ষর বাংলা কোন অক্ষরের মতো। ওকে, এই বিষয়টা আপনাকে শিখতেই হবে যে ইটালিয়ান কোন অক্ষর বাংলা কোন অক্ষরের মতো উচ্চারণ করে বা বাংলা কোন অক্ষর ইটালিয়ান কোন অক্ষরের মতো উচ্চারণ করে। যেহেতু আমরা বাংলা থেকে ইটালিয়ান শিখছি, এই জন্য যদি আমরা এই বিষয়টা জানি তাহলে বাংলা থেকে ইটালিয়ান যে ধরার যে সিস্টেমটা, নিয়মটা আমরা খুব সহজে রপ্ত করতে পারবো। ওকে, যেহেতু আমরা বাংলা থেকে শিখছি। ওকে, তো বাংলা থেকে সরি কোন অক্ষর বাংলার মতো আর কোন অক্ষর ইটালিয়ানের মতো, চলুন দেখা যাক। প্রথমে দেখুন এটা কি ছিল? এটা ছিল আ। এই যে আ, আটা কি?
আ।
আটা হচ্ছে স্বরে আ এর মতো উচ্চারণ করবে, আ, যেরকম আমারে বা আমর বা আমাদের।
হ্যাঁ।
এই যে এটা লিখতে গেলে ইংরেজি উচ্চারণ কিন্তু করতেছি এখানে, এটা যদি লিখতে চান তাহলে আ এর দরকার পড়বে, আমারে। এবার মা যদি লিখতে চান তাহলে কি করতে হবে? ম অক্ষরটা নিয়ে আসতে হবে, তাহলে ম খুঁজে খুঁজে বের করবেন, তাহলে ম আ মা, তাহলে মাইকার মা বের করতে গেলে আপনার এম অক্ষর খুঁজে বের করতে হবে। জাস্ট একটু বোঝানোর জন্য, পরে আমরা দেখি এটা যখন আমরা উচ্চারণ করব তখনই বুঝিয়ে দেবো কিভাবে খুব সহজে উচ্চারণ আপনি ধরতে পারবেন। মানে ইংরেজি শিখতে চান তাহলে আপনি শুধু এই ক্লাসটা দেখেন, তাহলে আপনি ইংরেজি শিখতে মানে ইংরেজি উচ্চারণ করতে পারবেন। আপনি ইটালিয়ান উচ্চারণ করতে চান, শুধু এই ক্লাসটা দেখেন, তাহলে ইটালিয়ান উচ্চারণ করতে পারবেন। আচ্ছা, তাহলে আ অক্ষরটি কিসের মতো? সরায়া এর মতো উচ্চারণ করবে, মানে স্বরে আ এর মতো উচ্চারণ করবে।
স্বরের মতো। হ্যাঁ।
পরে বি অক্ষরটা কোন অক্ষরের মতো উচ্চারণ করবে? ব।
ব।
যেরকম বি তে বল, তাহলে বল লিখতে গেলে বয়কার ব, ব সরি বয়কার না মানে ব, এরপরে ল, বল। তাহলে আপনি যদি ইংরেজি ভাষায় লিখতে চান বা ইটালিয়ান ভাষায় লিখতে চান তাহলে BALL হবে। ইংরেজি একটু কঠিন, আর ইটালিয়ান কিন্তু সহজ, BOLA বল হয়ে গেছে। ইটালিয়ান কিন্তু খুবই সহজ, একদম পানির মতো সহজ উচ্চারণ। আচ্ছা, এই যে দেখুন বি অক্ষরটা কিসের মতো উচ্চারণ করবে? বয়ের মতো।
ব।
এরপরে সি অক্ষরটা কিসের মতো উচ্চারণ করবে? সি অক্ষরটা উচ্চারণ করবে চয়ের মতো এবং কয়ের মতো, চয়ের মতো এবং কয়ের মতো।
ক। চর মতো।
এখন কথা হচ্ছে দুই ধরনের উচ্চারণ কেন হবে? দুই ধরনের উচ্চারণ কিন্তু ইংরেজি ভাষায় হয়। চিতে কলেজ হয়, চি অক্ষর দিয়ে, চি অক্ষর দিয়ে কলেজ হয়, আবার চি অক্ষর দিয়ে কি চকলেট হয়। তার মানে কলেজ হচ্ছে ক দিয়ে আর চকলেট হচ্ছে চ দিয়ে।
চকলেট।
এক মিনিটে থাকবেন তাহলে।
চ দিয়ে।
হ্যাঁ, এই যে চি দুই ধরনের হবে, চ হবে আবার ক হবে। এরপরে সি অক্ষরটা কিসের মতো হবে? সি অক্ষরটা হবে দয়ের মতো, সি অক্ষরটা ধ অক্ষরের মতো উচ্চারণ করবে।
দ।
এরপরে এ অক্ষরটা এ ওই থাকবে, এ অক্ষরের মতো উচ্চারণ করবে। এরপর এফ এ অক্ষরটা কি ফ এর মতো উচ্চারণ করবে, এফ এ অক্ষর ফ এর মতো।
এফের ফর মতো উচ্চারণ।
আপনি সাথে সাথে বললে আমার বলতে কষ্ট হচ্ছে, অন্যরা বুঝবে না, একটু মিউট থাকবেন মোহাম্মদ সজীব।
ফর মতো উচ্চারণ। ও আজকে। ঠিক আছে।
এরপরে জি অক্ষরটা হচ্ছে জয়ের মতো, জি অক্ষরটা জয়ের মতো হবে আবার গয়ের মতো হবে, মানে দুই ধরনের হবে, দুই ধরনের হবে।
জি স্যার।
ইংরেজি ভাষায় কিন্তু দুই ধরনের, জিতে জিওগ্রাফি হয়, জিতে গভর্নমেন্ট হয়, মানে গয়ের উচ্চারণ করে গভর্নমেন্ট গভ, আবার জিতে জিওগ্রাফি, ঠিক আছে, জ জি, হ্যাঁ ইংরেজি ভাষার মধ্যে কিন্তু। এরপরে আক্কা, এটা কি মিউট থাকবে, আক্কাটা মিউট থাকবে, মানে আক্কা কোনো উচ্চারণ করবে না, আক্কার কোনো মানে রং নেই, আক্কা যে রঙের সাথে দিবেন ওই রঙই হয়ে যাবে, ঠিক আছে। এটাকে বলা হয় আক্কা মুতা, মুতা মানে মিউট, ঠিক আছে, আক্কাটা মিউট থাকবে, মানে এটার উচ্চারণ হবে না, তার যখন হবে তখন অ এর মতো হবে, অ স্বরে অ। এরপরে ই অক্ষরটা রস্বইয়ের মতো হবে, ই অক্ষরটা হবে রস্বইয়ের মতো। এরপরে এল এ অক্ষরটা হবে লয়ের মতো। তাহলে এবার যদি আমি লিখতে চাই যে লাল, এবার যদি আমি লাল লিখতে চাই, দেখুন এই যে উচ্চারণ শিখলে আপনাদের কি মানে কি উপকার হবে দেখুন, মানে কোন অক্ষর কোন অক্ষরের মতো শিখলে, এই যে লাল লিখতে গেলে তাহলে আমি প্রথমে ল আকার দিব, তাহলে এই যে এল নিলাম, পরে আকারের জন্য আ নিলাম, ঠিক আছে, আ নিলাম, পরে আবার লর জন্য কি লয়কার লা ল লাল, এই যে আবার লর জন্য লাল নিলাম, এই যে দেখেন লাল হয়ে গেছে, বুঝতে পেরেছেন? আচ্ছা, এরপর এম এ অক্ষরটা হবে কিসের মতো? এম এ অক্ষরটা হবে ময়ের মতো, হ্যাঁ ময়ের মতো। আর এন এ হবে দন্তার নয়ের মতো, আর অ অক্ষরটা হবে স্বরে ওর মতো। ওকে, অ অক্ষরটা হবে স্বরে অ। তবে হ্যাঁ, এরপর পি অক্ষরটা হবে পয়ের মতো, পি অক্ষরটা হবে পয়ের মতো, আর কু অক্ষরটা হবে কয়ের মতো, কু অক্ষর হবে কয়ের মতো। এখানে দেখুন চি অক্ষরটা কয়ের মতো হয়, আবার কু অক্ষরটা কয়ের মতো হয়। হ্যাঁ, তবে কু অক্ষরটা ক্ষেত্র বিশেষে কোন কোন ক্ষেত্রে কয়ের মতো হয়। যদি কু অক্ষরের পর যদি একটা বুকালে দেওয়া হয়, মানে উ অক্ষর দেওয়া হয়, তখন কয়ের মতো হয়, নতুবা কু অক্ষরের ব্যবহারই নেই ইটালিয়ান ভাষায়। এরপর এর অক্ষরটা হবে 29 তার র এর মতো, 29 তার র, ডাসিন্ডার র, যেই র বলেন না কেন, মানে র এর মতো হবে এর অক্ষরটা। হ্যাঁ, আর এস এ অক্ষরটা হবে স জ স, এই তিন ধরনের উচ্চারণ করবে এস এ অক্ষরটা, স জ স, স এর মতো, পরে জ এর মতো, পরিগার জ বলেন, জগরার জ বলেন, 29 তার জ বলেন, হাডুভাঙ্গার জ বলেন, যেই জয় বলেন না কেন, মানে জ এর মতো হবে। পরে স এর মতো হবে, দন্তাস্য বলেন, মধ্যাহ্নস্য বলেন, তালিবাস্য বলেন, এরপরে আরো যদি কোনো স থাকে, পেট কাটা স বলেন, হাডুভাঙ্গা স বলেন, যত স আছে সব স্বর মতো হবে। স জ স, এই তিন ধরনের হবে এস অক্ষরের উচ্চারণ। এরপরে টি অক্ষর হবে তয়ের মতো, টি অক্ষর হবে তয়ের মতো, আর উ অক্ষর হবে রস্য এর মতো। এরপরে উ অক্ষর হবে ভয়ের মতো, আর জেতা অক্ষর হবে দুই ধরনের, একটা হবে জয়ের মতো, একটা হবে ছয়ের মতো। এখন দেখুন প্রত্যেকটা অক্ষরে কিন্তু দুই, মানে এক একটা মানে এখানে যে প্রত্যেকটা অক্ষর রয়েছে এক ধরনের হয়, তবে কয়েকটা অক্ষর রয়েছে যেটা দুই ধরনের হয়, যেরকম এই সি অক্ষর, এরপরে হচ্ছে জি অক্ষর, এরপরে হচ্ছে এস এ অক্ষর এবং জেতা অক্ষর। এই চারটা অক্ষরের কাজ যদি আপনি শিখে ফেলেন তাহলে আপনার ইটালিয়ান ভাষার যে উচ্চারণ কমপ্লিট হয়ে যাবে। আমরা নেক্সট ক্লাসে এই চারটা অক্ষরের উচ্চারণ শিখবো। আর আজকে আমরা যা শিখেছি আগামী ক্লাসের পড়া হচ্ছে পার্টস অফ স্পিচ কি, পার্টস অফ স্পিচ কয়টি, ঠিক আছে, এগুলো শিখে নেবেন। এরপরে হচ্ছে মানে ইটালিয়ান যেই প্রনাউন্সিয়েশন করার জন্য বর্ণমালার দরকার, ইটালিয়ান বর্ণমালা মানে ইটালিয়ান অ্যালফাবেটটা ভালো করে শিখে নেবেন। এরপরে বাংলা কোন অক্ষর ইটালিয়ান কোন অক্ষরের মতো, এটা ভালো করে শিখে নেবেন। এই হচ্ছে আপনাদের আগামী ক্লাসের পড়া। আশা করি আপনারা খুব সহজে এই বিষয়টা শিখে নেবেন।